নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা শীতের জন্য জমজমাট খাবার নিয়ে চলে এসেছি, আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল, ঠিক কালিয়াও বলতে পারো। একঘেয়েমি কাতলা মাছ খেতে কি আর আমাদের ভালো লাগে? তো আজকে আমি একটু অন্যরকম স্টাইলে রান্না করলাম। যথারীতি মাছগুলোকে প্রথমে ধুয়ে নিতে হবে এবং মাছগুলো ধুয়ে নিয়ে কিন্তু লবণ হলুদটা মাখিয়ে রাখতে হবে। যদিও আমরা রান্না সবাই জানি, তবু নতুন যারা রান্না শিখছো, নতুন হাতে রান্না করছো, ভাবছো কী করে রান্নাটা করবে, চলো চটজলদি তাহলে এই রেসিপিটা আজকে তোমাদের জন্য। আর রেসিপিটা পুরোটা দেখবে বন্ধুরা, আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। দেখো এখন মাছগুলোর গায়ে দিয়ে দিলাম আমি লবণ, স্বাদ মতো লবণ। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপর ভালো মতো ভালোবেসে মাছের গায়ে লবণ হলুদটা মাখিয়ে নিতে হবে। তো এইরকমভাবে মাছের গায়ে লবণ হলুদটা মাখিয়ে নিলে কি হয়, মাছের গায়ে কিন্তু ভাজার সময় অলরেডি লবণ হলুদটা ঢুকে যায়। আর অনেকে কিন্তু হলুদ ছাড়াও মাছ ভেজে থাকো, তবে সেটা তোমার পছন্দ মতো। এখানে সবজি বলতে নিয়েছি আমি একটা দুটো পেঁয়াজ নিয়েছি, আদা, আলু নিয়েছি, দুটো টমেটো আর নিয়েছি ফুলকপি। শীতের মরশুমে ফুলকপি তো খেতেই ভালো লাগে। আর এখানে তোমরা চাইলে অন্য সবজি অ্যাড করতেই পারো। যথারীতি কড়াইটা বসিয়ে দিয়ে তেল গরম করে মাছগুলোকে একটু আস্তে আস্তে ভেজে নিতে হবে। তবে সাবধান, যারা নতুন হাতে রান্না করছো খুব সাবধানে মাছগুলোকে ভাজবে, গায়ে যেন তেলটা ছিটে না আসে, সেদিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। তো যথারীতি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর ভাজা মাছ খেতেও কিন্তু দারুণ লাগে। অনেক সময় রান্না করতে মুড না চাইলে ভাজা মাছ দিয়ে গরম গরম ভাত ঘি দিয়ে মেখে খেতেও কিন্তু বাচ্চা বড় সবারই ভালো লাগে। চাইলে তোমরা ভাজা মাছও কিন্তু খেতেই পারো। এখন আমি মাছগুলোকে ঝোল তৈরি করব। তো তার জন্য যথারীতি মাছগুলোকে আগে ভেজে নিয়েছি। আর কাতলা মাছের অন্যান্য প্রিপারেশান তো আমি জানি, সমস্তটাই শেয়ার করবো আস্তে আস্তে। চলো এখন আমি মাছগুলোকে একটা প্লেটের মধ্যে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। নিয়ে নিচ্ছি ওই তেলের মধ্যেই আমি গোটা জিরে ফোড়ন। তেল তেলের পরিমাণটা যদি তোমাদের এখানে মনে হয় কম বা বেশি, তোমরা সেটা করে নিতে পারো। তবে এখানে আমার তেলের পরিমাণটা একটু কম লাগছে, আমি অবশ্যই তেলটা দেবো, তবে এখন না, আগে একটু ভাজাটা হয়ে যাক। এখানে আমি গোটা জিরে আর পেঁয়াজ দিয়েছি আর চার পাঁচটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। কেটে রাখা আলুগুলো দিয়েছি। নতুন আলু খোসা ছাড়াতেও ঝামেলা। আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলোকে একটু আমি ভেজে নেব। যে কোনো রান্নার ক্ষেত্রে যদি একটু আলুটা বা যে কোনো সবজি একটু ভেজে নেওয়া হয়, সবজিটা কিন্তু খেতে ভালো লাগে। অনেক সময় কি হয়, ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করতে গেলে কিন্তু ফুলকপিগুলোও ভেঙে যায়। তো আজকের এই টিপসটা আমি তোমাদেরকে বলবো, ফুলকপি কখনোই ভাঙবে না। দেখো আলুগুলো ভাজার সময় সামান্য লবণ আমি দিয়েছি যাতে আলুগুলো নরম হয়ে যায়। হলুদের গুঁড়োটা এখন দিয়ে দেবো আমি। ভাজা হয়ে গেছে আলুটা। এবার হলুদ গুঁড়োটা দেওয়ার পর ভালো মতো আর একটু তেল দিয়ে দেবো, কারণ তেলটা আমার একটু কম লেগেছে, সেই জন্য একটু তেলের পরিমাণটা বাড়িয়ে দিলাম। তোমরা চাইলে তেলের পরিমাণটা কম রেখেও রান্না করতে পারো স্বাস্থ্যের দিক থেকে। এখন দেখো ধুয়ে রাখা ফুলকপিটা আমি দিয়ে দিয়েছি। এই যে তোমাদেরকে বললাম যে ফুলকপি অনেক সময় ঘেটে যায় মাছের ঝোল রান্না করতে গেলে, এইভাবে মাছের ঝোলটা রান্না করবে, ফুলকপিটা শেষের দিকে ব্যবহার করবে, আগে দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করবে না। ফুলকপিটা দিয়ে লবণ হলুদ সমেত আলুটাকে ভালো মতো মাখিয়ে নেবে, মানে কষিয়ে নেওয়ার কথা বলছি।
এইভাবে রান্না করলে কী হবে, ফুলকপিগুলো গোটা থাকে। আর রান্নায় যদি ফুলকপিটা গোটা থাকে, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভালোই লাগবে খেতে, তাই না? এখন এখানে বাটা মশলা দিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা বাটা। আর এখানে তিন চারটে টমেটো আমি পেস্ট করে নিয়েছি, আর বাকি টমেটোটা আলাদাভাবে আমি ঝোলে দিয়ে দেবো। ভালো মতো মশলাটা সাত আট মিনিট একটু কষিয়ে নিতে হবে, মিডিয়াম টু লো, মানে লো টু মিডিয়াম আছে কষালেই চলবে। তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করতে জানাতে ভুলবে না। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার রেসিপিটা ভালো লাগলে আমাকে ফলো করে রাখতে পারো। নিত্য নতুন রেসিপি তোমাদের সামনে আপলোড করব। তো আমি প্রায় রেসিপি আপলোড করব। তো আগে আমি ইউটিউবে প্রতিদিন রেসিপি আপলোড করতাম, তো মাঝখানে বেশ কয়েকটা মাস আমি রেগুলার মেনটেন করতে পারিনি। তো এখন থেকে আমি চেষ্টা করছি রেগুলার মেনটেন করে তোমাদেরকে নতুন নতুন রেসিপি দেখানোর। তো চলো এখন মিক্সার জারটা ধুয়ে সামান্য জল আমি দিয়ে দিলাম। এখন আমি দশ মিনিট মতো ফুটিয়ে নেব মাছের ঝোলটা। আর অবশ্যই কিন্তু লো আঁচে ফোটাবে, তাহলে মাছের ঝোলটার সুন্দর গন্ধ বেরোয় এবং দেখতে কালারটা দারুণ আসে। দেখো কি সুন্দর লাগছে। তেজপাতা কিন্তু অবশ্যই দেবে, মাছের ঝোলে খেতে ভালো লাগে। এখন মাছের ঝোলটা ভালো মতো ফুটে উঠুক, তবে জলের পরিমাণটা আমি দিয়েছি, যেহেতু মাছের ঝোল বানাচ্ছি, চাইলে কিন্তু তোমরা একটু কমিয়ে দিতে পারো। ভালো মতো মাছের ঝোলটা ফুটে উঠেছে আর ফুলকপিগুলো কিন্তু একদম ভাঙেনি। দেখো প্রত্যেকটা ফুলকপি কিন্তু একদম গোটা গোটা রয়েছে। সুন্দরভাবে মাছের ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এখন ভেজে রাখা মাছগুলোকে এর ওপর দিয়ে দিতে হবে আলতো হাতে, মাছগুলো যেন ভেঙে না যায়। অনেক সময় মাছগুলো দিয়ে আমরা বেশি করে ফোটাই বলে মাছগুলো কিন্তু ভেঙে যায়, কিন্তু এটা মাথায় রাখতে হবে, মাছগুলো দেওয়ার পর বেশিক্ষণ ফোটাবে না, দশ থেকে পনেরো মিনিট ঢাকনা আলগা করে মাছের ঝোলটাকে ফুটিয়ে নেবে। ঢাকনা দিয়ে ফোটালে মাছগুলো একটু বেশি নরম হয়ে ভেঙে যায়। তো দেখো ফুলকপিগুলো কিন্তু সুন্দর গোটা রয়েছে। এখন নামানোর আগে তোমরা চাইলে গরম মশলাও দিতে পারো, ধনে পাতাও দিয়ে দিতে পারো। তবে আমি টেস্টের জন্য ধনে পাতাটা দিয়েছি, যেহেতু শীতের মরশুমে ধনে পাতাটা দিলে একটু আলাদা ফ্লেভার আসে। চলো মাছের ঝোলটা ঢেলে নিচ্ছি। গরমা গরম মাছের ঝোল দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? দেখা হচ্ছে অন্য একটা রেসিপিতে। ভালো থেকো, আর অবশ্যই কমেন্টে জানাবে মাছের ঝোলটা কেমন লাগলো। টাটা।